ময়মনসিংহের ছয় দফা দাবিতে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ থেকে এস এম কে মিজানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আজ চব্বিশে জুন মঙ্গলবার ময়মনসিংহ সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন ময়মনসিংহ কর্তৃক আয়োজিত ছয় দফা দাবিতে মাঠ পর্যায়ে কর্মরত সহকারীদের অবস্থান কর্মসূচি সম্পন্ন হয়। উক্ত অবস্থান কর্মসূচিতে আয়োজকগণ জানান, আমাদের ছয় দফা দাবিগুলো হলো নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতার স্নাতক বিজ্ঞান, চোদ্দতম গ্রেড বাস্তবায়ন, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণ, টেকনিক্যাল পদমর্যাদা ও পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। এই ছয় দফা দাবির বাস্তবায়নে আয়োজকগণ বক্তব্য প্রদান করেন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে।
বাংলাদেশের স্বাস্থ্য সহকারীরা আমাদের যে বৈষম্যের শিকার, সেই যে বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আমরা আমাদের যোগ্যতার প্রমাণ দিয়েছি। বিধায় আমরা আশা করি আমাদের যে দাবিটি আমাদের অধিদপ্তর প্রেরণ করেছেন তা গ্রহণযোগ্য।